আসসালামু আলাইকুম আমার আপনজন হল আর আমার এই ইউটিউবের নাতি নাতিনগণ হল, সবাই রে শুরুতে সালাম জানাইলাম। তো আজকে কি নিয়ে আইছি, সেই দিন বলছিলাম না জানে ঘরের উন্ডরের জন্য নেট আনমু। তো নেট কিতা মাছ মারবার জালা কি বুঝছো নি সকলে। তো আমি কিতা করি, সকালবেলা উঠিয়া ঘুম তনে কিতা করছি, বিসমিল্লাহি রহমান রাহিম, আমার ফ্রাইড রাইস বানাইয়া নেই, মরিচ বাজিয়া নিলাম, তারপরে আমি ফ্রাইড রাইস করলাম, অল্প তেল দিলাম, আর দিলাম কি পেঁয়াজ দিলাম, লবণ, তারপরে দিয়া দিলাম একটা ডিম। আর ডিম দেওয়ার পরে কি করবো, দুই ধরনের ভাত দিয়া আজকে ফ্রাইড রাইস বানাইমু, সিদ্ধ চাউলের ভাত আর কি আতপ চাউলের ভাত। তো আলার ভাত আর উনার ভাত কি আমরা গ্রামও কইতাম আলার ভাত উনার ভাত। তো আমি রান্না করবো, তো আলার ভাত কি হইন, আমার মেয়ে লাগি বয়েল খায় না, তো তাই লাগি রাঁধছিলাম সাদা রাইস। তো ও রইয়া গেছে অল্প, আজকে আর ভাত খাইব না। তো ওইগুলো কি করতাম আমি ফালাইয়া দেওয়ার চেয়ে আমি বুঝি আমি ভাত বিরান বানাইয়া মশমশা করিয়া শুকনা মরিচ বাইজ দিয়া খাইয়া নিম, আর তার সাথে খাইমু চা। আরও কিতা আইছে তাও তোমরা দেখাইমু, পাশে তাকো। আর আমার ফান সুপারির বাটা তো অবশ্যই তোমরা দেখতাই হইবা, কারণ ফান খাই। তাই যে কইলাম ফান দিলাম, সুপারি দিলাম, চুন দেখিয়া খাইও, চুনগুলা দেখিয়া খাইমু। আর সকালে নাস্তা করিয়া চলিয়া যাইমু নেটের দোকানে, আর ঘরের জন্য নেট আনমু। খালি নেট কিতা লইয়া আইমু নে, আরও অনেক বাজার কর্ম, তা অবশ্যই শেয়ার করতাম আর পারলাম না। তো সুপারি দেখাইলাম, সুপারি খাইয়া খাইয়া তো ভিডিওর মাঝে কথা বলতে হয়। তো দিয়া দিলাম ভাতগুলা, আর ভাত দিয়া নাড়াচাড়া করিয়া উলট পালট করিয়া নিম। তো সমান জিনিস তোমরা প্রত্যেক দিন দেখাই কিতা কর্ম, যা জানি আমি তা তো তোমরা সাথে শেয়ার করতে হয়, আর তো আলাদাভাবে কিছু আমার জানা নাই তা শেয়ার করমু কীভাবে গিয়া। সেমাই লাচ্ছি পরোটা ওগুলা আমি খাই না এত বেশি, তার জন্য শেয়ার করি না, কারণ তেলের জিনিস খাইতে আমার পছন্দ, তাই আমি তেলের জিনিস তো মশমশা করিয়া আমার ভাতগুলা বাজিয়া নেই। আর তারপরে আমি একটা প্লেটের মাঝে নিয়া খাইয়া নিম, সাথে বানাইমু এক কাপ কাড়াক চা, বুঝছো নি, দুধের চা কি বেশ করি লিকার দিয়া খালা করিয়া। তো দেখরা এনে কিলা মশমশা করিয়া ভাতগুলা বাজিয়া নিলাম, তারপরে খাইমু। আর খাওয়া দাওয়া পরে চলিয়া যাইমু বাহিরে, আর বাহির তনে আইয়া আজকে রান্না করমু কি তোমরা সাথে শেয়ার করমু।
পাশে থাকলে দেখতে পারবাই। আর এত লম্বা প্রিমিয়ার, সুন্দর কথা নাই, কিন্তু লম্বা মন চায় দিতে, শেষ করতাম পারি না শর্টকাট করিয়া। আর আকাশটা খুবই সুন্দর দেখা যার, গাছ গাছালি কিছু খাটিয়ানের, আর এত ভালো লাগে আসমানে কি দেখায়নি তুলার মতন, কতটুকু সাদা কতটুকু ব্লু। যেটুকু সময় তুমি থাকো পাশে। আর ওখানে দেখলাম কিতা আইছে, আমার মেয়ে আমার জন্য সৈফিটা বাজি করিয়া ফাটাইছে। তো আমার তো পছন্দ হয়েছে না নি ফ্রাই। আর ওখানেও দেখি ডালির সমোসা আর কিমা দিয়া সমোসা। তো আমার মেয়ে কি করছে আমার লাগি, আমার নাতির আম্মা জেনে গিয়া, তো মেয়ে তো কইলে না কত মেয়ের কথা তোমরা বুঝবাই, আল্লাহর দেওয়া পাঁচজন আল্লাহর রহমতের নিয়ামত আমার। তো আমার নাতির মা কি করছে আমার জন্য সৈফিটা বিরান করিয়া ফাটাইয়া দিছে। আর ওই ধারে আর এক মেয়ে আমার কি করছিল ডালির সমোসা বানাইয়া রাখছুন। তো যে কই আমার অসুস্থ মেয়ে তাই ওগুলা বানাইয়া রাখছুন। তো দোয়া করবাই। আর আমি চা বানাইয়া মজা করিয়া চা দিয়া স্কুল এগুলা সব খাইয়া চলিয়া যাইমু দোকানে। আর দোকানে যাইতে হইলে কি দিয়া যাইমু, গাড়ি দিয়ে যাইমু। আর এত কিছু আর শেয়ার করলাম না আজকে তোমরা কাছে, গাড়ি ঘোড়ার দৌড় সমান জায়গাতে যাইরাম আর কত তোমরা সমান জিনিস দেখাইরাম, এমনিও দেখাই রান্না বাড়া। তো ইয়াল্লা আমার সোনা ফাঁকি হল, আমার ভাই বোন হল, কিতা করাই তোমরা বালা আছো নিকান জিকাইতাম আমার মন নাই। আমি তো চা খাইলাম, তো ওই কাপটা দিছিলাম আমার ছোটো মেয়ে আমার আইনা গিয়া, অনেক দেই নাই না তারা। তো এই জগটার মাঝে চা খাই আমি। তো ভাই বোন হল কিতা করো রে সোনা অকল ফাঁকি অকল আমার নাতি অকল নাতিনগণ অকল আমার আপনজন অকল, ইতা জিকাইতাম ফাউরিলাই আমি। আমি তো খালি দুঃখ সুখর কাহিনী গাইয়া যাই। তো কিতা করাই তোমরা বালা আসনি, দোয়া করি বালা থাকতাই। আর আমার লাগিও দোয়া করি, আল্লাহর রহমতে একটু সুস্থ আছি, বেশি সুস্থ নাই, মাঝে মধ্যে অসুস্থ হইয়া যাই। তো নিয়ে আইলাম গরো নেট কটন, আসলে গাড়ি দিয়ে দৌড়াইয়া গেলাম, তা শেয়ার করলাম না তোমরার সাথে, কারণ অনেক লম্বা ভিডিও আর সমান জায়গায় তো যাইরাম, জায়গাতে যাইরাম কিলা আর কত দেখাইমু। তো মাঝে মধ্যে গানের মাঝে দেই চ্যানেলও, আর মাঝে মধ্যে রঙ্গিলাতে দেই, আর মাঝে মধ্যে আমার রঙের খেলা খেলি। তো আমার মেয়েগুলা লাগাও আর আমি কিতা করতাম হইব, আমি রান্নার কাজ শুরু করতাম হইব, কারণ আমার রান্না লাগবো করা আজকে। তো কইলাম না আজকে রান্না করমু খজেট, যেনে কইন খজেট দিয়া সামুদ্রিক মাছ দিয়া রান্না করমু। তো কি ইসা মাছ, লাল লাল ইসা যেনে, তো ওগুলা দিয়া রান্না করমু। তো আমার এক ফ্রেন্ডে কিতা করছে, আমার এক কজেট দিয়া গেছে আজকে, আর আলু আর দিয়া গেছে কিতা একটা লেটুস পাতা। আমি কইলাম এগুলা কোথায় পাইছস তুই? হয় তার বাগানও বলে ধরছে। আমি কইলাম ওই বিয়াক্কল, আমি তো জানলাম তুমি এগুলা কোথায় তুমি নিয়ে আইছো, এগুলা বাগানর না, এগুলা দোকানর, আসি আসি দিয়া গেছে। তো আমি খজেট এত বেশি খাই না, মাঝে মধ্যে ফ্রাই করলে বাজি করলে খাই আর শুটকি শিরার মাঝে। তো আজ মনে মনে চিন্তা করলাম যে দেখি চাইন ইসা দিয়া বুনা করিয়া কিলা লাগে। আচ্ছা আমার মেয়ে তো লাগাইরা ওগুলা, আর আমি কিতা করলাম ভিডিও করলাম, আর তারপরে আমার রান্নার কাজে যাইতো ওই চলিয়া গিয়া। তো কই বলে দেখি মনে মনে চিন্তা করিয়া যে কর্জেট দিয়া আজকে আমি এই সামুদ্রিক ইসা দিয়া রান্না করিয়া খাইতাম পারিনি গিয়া। তো শুরু করমু, দেখবাই আমি কিভাবে রান্না করি। আসলে খুবই মজাদার হয়েছে, খাওয়ার পরে তো ভিডিও শেয়ার করছি, বাট কোনোদিন খাই না, খাওয়ার পরে শেয়ার করছি। অবশ্যই তোমরা ভালো লাগলে খজের দিয়া ইসা মাছ দিয়া রান্না করি খাইয়া দেখতে পারো, খুবই স্বাদ। আচ্ছা আমার মেয়ে লাগাইয়া নিছুন, এখন তাই উপরে গেছেন, উপরে আর আমি আর যাইতে পারবো না। সারা গড়ের জন্য তাই এক সমান ডিজাইন আনছেন, তাই ডিফারেন্ট বালা ফাইন না। তো উপর নিচ সারা ওগুলা এর জন্য 300 পাউন্ড গেছে, কারণ উপরের এতগুলা উন্ডর আর নিচে এতগুলা, তো 300 পাউন্ড গেছে ওগুলার দাম। তো যাই হোক, তাই এখন উপরে লাগাউকা, আর আমি নিচেও একটু দেখাইলাম তোমরা রে, আর বেশি দেখাইতাম পারি না, রাস্তাঘাট দেখানি হয়ে যায় গিয়া, আমি এত সুন্দর করে ভিডিও করতাম পারি না, তো রাস্তাও দেখাইয়া লাই মাঝে মধ্যে গিয়া। তো যাই হোক, আমি এখন রান্নার কাজেও যাইমু, আর আমার মেয়ে গিয়া উপরে রুমাইন তো লাগাইবা। আর আমি কিতা আনছি, আমার খুবই সুন্দর লাগছে দেখিয়া, দেখছানি এত সুন্দর লাগছে, এতগুলা আছে। আমার মেয়ে গড়টা বর্তিগুলা কিতা করতাই নি, আমি বললাম দেশে দিয়া দিলেই মনে, তা কইল দেশে এগুলা কিতা করতো, দেশের লবণ মোটা মোটা ইতা বার হইতো নাই। আমি কই সুন্দর তারা তুইবানে গিয়া, আসলে দাম এত সস্তা এর জন্য আনছি, নাইলে আনলাম না, কারোরে দিয়া দি মনে গিয়া, আমার তো আর এগুলা দরকার নাই। তো আরও জিনিস সকল আনছি, তা শেয়ার করতাম পারলাম না, অনেক লম্বা ভিডিও এমনি হইয়া গেছে। তো কইলাম যে ফ্রেন্ডে কি করছিল, লেটুস পাতা দিয়া গেছিল, তো ওগুলারে আমি খাটিয়া দুইয়া সুন্দর করিয়া একটা জালি ক্যালেন্ডারের মাঝে রাখলাম, পানিয়ে জড়িয়ে যাও। আর তারপরে আমি খাইমু ভাতের সাথে গিয়ে, আসলে খুবই ভালো লাগে, কি কুম্ব হইলে আরও ভালো লাগতো, কিরা জানি এখন শশা। তো আমি বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি। আমি যে আমার ফ্রেন্ডে কজের দিয়া গেলা কিভাবে রান্না করলাম, মন চাইছে না, তবুও কইলাম যে ফালাইয়া দিতাম, তে শুটকির অনেক তরকারি গরো রান্না, তাই আইজও শুটকি তরকারি রানতাম নি, ডেইলিও শুটকি রান্না করি গিয়া। তো মনে মনে চিন্তা করিয়া তো কইলাম যা মাছ দিয়া রান্ধিয়া নেই, তারপরে চিন্তা করলাম যে ইসা মাছ দিয়া রানলে মজা লাগবো। তো ওগুলারে খাইটিয়া দুইয়া রাখলাম খরজেটরে, আসলে চাল কুমড়ার মতন লাগে গিয়া, আসলে খাইতেও খুব স্বাদ হয়েছে। আর সামুদ্রিক ইসারে কি করছি দেখাইনি, বানাইয়া ভিজাইয়া রাখছি, আর লবণ দিয়া ভিজাইয়া রাখলাম ওখানোর মাঝে গিয়া। তো আমি বিসমিল্লাহির রহমানির রাহিম শুরু করছিলাম, একটা কড়াই বইলাম, কড়াইয়ের মাঝে আমার পরিমাণ মতো তেল দিলাম, আর তারপরে দিয়া দিলাম আমার পরিমাণ মতো বয়েল করা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আমার পরিমাণ মতো লবণ দিছি, চামচের মাঝে লবণ এখনও রইয়া গেছে লাগাইল। নুন আকি নুন না দিলে তো গুণ খেয়েও গাইতো নাই, স্বামীও গাইতো নাই, কইব না আনা নুনের তরকারি রাঁধছ কি বিয়াক কল তুই গিয়া। তো নুন দিতে হয় তরকারির মাঝে। তো লবণের সংখ্যা কিছু কমাইয়া দেই, কারণ আমি যে পেঁয়াজ বয়েল করি তার সাথে লবণ দিতে হয়, নাইলে পেঁয়াজগুলা আস্ত আস্ত তাকিয়া যায়, মজিয়া যায় না গিয়া। লবণ দিলে পেঁয়াজগুলা নরম হইয়া যায়। তো আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দিমু কি একটু মরিচ গুঁড়ো আর দিমু বলস কারি পাউডার। কারি পাউডার দেওয়ার পরে ভালো করিয়া নাড়াচাড়া করিয়া যে সামগ্রিক চিংড়ি মাছগুলারে দূর মাতও লাগি যায় মুখ দাঁতও নাই, ফাঁকে ফাঁকে যায় কি বের বেড়াইয়া বার হইয়া গিয়া লাগে। মানুষে কত সুন্দর মাতে খলজার গেছে গাতি রাখমু তোমারে পারি না রে ভাই বোন হল কলজার ভিতরে কি লাগাইতে রাখুন, ইটা শিখলাম না রে দাঁড়া পারা গিয়া। ধারাবাহিক নাটক যদি দেখতাম শিক্ষা নিতাম। তো দেখলাই না আমি কি করছি, ইসাগুলা দিয়া দিছি। এখন ইসাগুলারে নাড়াচাড়া করিয়া একটা ডাকনা কি হরা যেনে কইন আমরা আর ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর কিছু পানি বার হইব দেখিতে পারবাই তোমরা গিয়া। খলজার ভিতর গাতি রাইকুম তোমারে, সিনার লগে বান্দি রাইকুম তোমারে ও ননাই রে, খলজার ভিতর গাতি রাইকুম তোমারে। তো দেখছো নি কিতা হইছে, চিংড়ি মাছগুলা তো নে কিছু পানি বার হইছে আর কত সুন্দর মশমশা করিয়া বাইজ জানিলাম। আর বাজার পরে আমি কিতা করমু, এই যে চাল কুমড়ার মতন আমার খজেটগুলা বানাইয়া রাখছি দইয়া, তো ওগুলা দিয়া দিমু। তো একটু অল্প পানি দিই, যখন পানি দিয়া আরবারও নাড়াচাড়া করিয়া চাল কুমড়া দিয়া দিমু গিয়া। তো হইবাই তোমরার গেছে কিলা লাগছে আজকের তরকারি আর আমার ঘরের যে নেট কি জাল যেনে এখন নেট মাছ মারন যেনে ইটা দিয়ে জাল মাছ মারার জাল বানাই যাইব অবশ্যই বুঝলাম আমি গিয়া। তো দেখাইনি আমি এখন চাল কুমড়া দিয়া দিলাম, আর তারপরে একটু নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখতে হইব গিয়া। তো পাশে তাকৌকা হয়তো অনেক কিছু রং কিবা হয়ে যার অফ ক্যামেরা কিবা পানিও দিয়া দিছি বলিয়া যাই মাঝে মধ্যে গিয়া। যাইও না তোমরা রঙ্গিলার পাশে থাকো। আর রান্নার কাজ তো অবশ্যই মহিলা তারা তো অবশ্যই জানতে হইব, জানা দরকার কিভাবে রান্না করতে হয়, কিভাবে খাইতে হয়, নাই কে জামাই রাখতে পারবো। তো আমরা তো মা জাতি সব কিছু পারে। তো এখন দেখাইনি কি সুন্দর আমি নাড়াচাড়া করিয়া একটুক পানি দেই, পানি দিয়া নাইলে তো জ্বলিয়া যাইব। তো একটুক পানি দিয়া কি করমু, ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। আর তারপরে বাখর পাতা খাটিয়া দিমু আর দিয়া নাড়াচাড়া করিয়া কি করমু, আরবারও ডাকিয়া রাখমু। তো কিলা হয়েছে আমার তরকারি রান্না হইবাই, আর এখনও শক্ত রইয়া গেছে খজেট, আস্তে আস্তে নরম হইব। আর তারপরে পরিমাণ মতো সামান্য একটু জোল দিমু, তেমন জোল দিতাম না, জোল দিলে মিষ্টি মিষ্টি স্বাদ যে একটা চলিয়া যাইব। এত স্বাদ হইছে সত্যি হইরাম ভাই বোন নকল, তোমরা যে খাও না অবশ্যই খাইয়া দেখবাই। খজেট আর ইসা মাছ দিয়া লাউয়ের মতন লাগছে তরকারিটা, চাল কুমড়া জানি চাল কুমড়ার মতন সত্যি লাগছে। আমি কিতা আসলাম গান খলজার ভিতর, খলজার ভিতর গাতি রাইকুম তোমারে, সিনার লগে বান্দি রাইকুম তুয়ারে ও ননাই রে, খলজার ভিতর গাতি রাইকুম তুয়ারে, তুই হইলে আর খলজার নডুল পরাণের ধান, তোরে ছাড়া নাচি তো মই বই দেশ পরাণ, আর কোনো দিন না যাইও মাই, আর কোনো দিন না যাইও মাই, তুয়ারে সাড়িয়া রে ও ননাই রে, খলজার ভিতর গাতি রাইকুম তুয়ারে, বাড়ি ঘরে থাকো রে মন থাকো সংসারে, যতন কইরা রাইকুম তোরে আদর করে। আর কি করমু, সুন্দর সুন্দর কিচ্ছা কইম নিশিত জাগিয়া রে ও ননাই রে, কলজার ভিতর গাতি রাইকুম তুয়ারে। তো কিতা করছি ভাই বোন অকল দেখছনি, তো বালা করিয়া খসাইয়া নিলাম, খসিয়া নিলাম আকি খজেট আর চিংড়ি রে। আর তারপরে কি দেখলাই তো বাখর পাতা দিলাম, আমার পরিমাণ মতো জোল দিলাম। তো হইয়া গেল আমার মজাদার তরকারি। আর সবার কাছ থেকে নিলাম বিদায় আজকের মতন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সবাই বালা থাকবা। এত সময় যারা সাপোর্ট দিচ্ছেন সকলের অন্তরতনে অনেক দোয়া শুক্রিয়া জানাই। আজকের মতন বিদায়।